মঙ্গলবার সকালে পূর্ব বর্ধমানের গোদা এলাকায় বাইপাসের ধার থেকে উদ্ধার হল একটি আহত নীলগাই। বন দপ্তরের তরফ থেকে নীলগাইটি উদ্ধার করে তার চিকিৎসার পর romnabagan জিওলজিক্যাল পার্কে রক্ষণাবেক্ষণে রাখার ব্যবস্থা করা হয়। প্রাথমিক তদন্তে অনুমান করা হচ্ছে, পাচারের উদ্দেশ্যে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়ার সময় রাস্তায় নীলগাইটি গাড়ি থেকে পড়ে গিয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন সকালে গোদা অঞ্চলের মানুষ নীলগাইটিকে রাস্তার ধারে আহত অবস্থায় পড়ে থাকতে দেখেন। এরপর তারা বর্ধমান থানায় খবর দেন। বর্ধমান থানার পক্ষ থেকে বন দপ্তরের সাথে যোগাযোগ করা হয়। পরে বন দপ্তরের সহায়তায় নীলগাইটিকে উদ্ধার করে নিয়ে আসা হয় romnabagan জুলজিক্যাল পার্কে। বন দপ্তরের এক আধিকারিক জগবন্ধু দে জানান, নীলগাইটি গুরুতর আহত অবস্থায় উদ্ধার করা হয়েছে। নীলগাইটি প্রাপ্তবয়স্ক নয়, তার প্রয়োজনীয় চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। চিকিৎসার পর আপাতত তাকে বর্ধমানের জিওলজিক্যাল পার্কে রাখার ব্যবস্থা করা হচ্ছে। পুলিশ পুরো বিষয়টির ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে। এটি একটি বিলুপ্তপ্রায় প্রজাতির প্রাণী। বন্যপ্রাণী সংরক্ষণ আইন অনুযায়ী এই ধরনের প্রাণী পোষার ক্ষেত্রে নিষেধাজ্ঞা রয়েছে। এছাড়া নীলগাই সাধারণত পার্বত্য তলদেশে অথবা কম ঘন জঙ্গলে দেখতে পাওয়া যায়। এটা ঠিক কী উদ্দেশ্যে এই প্রাণীটিকে নিয়ে যাওয়া হচ্ছিল, এর পেছনে বন্যপ্রাণী পাচারকারী চক্র কাজ করছে কিনা, পুরো বিষয়টি খতিয়ে দেখছে পুলিশ।
এটা সম্ভবত আজকে এটা পাচার হচ্ছিল, সেখান থেকে বোধহয় জাম্প করে পড়ে গেছে লরিতে বা যেভাবে পাচার হচ্ছিল, কারণ এখানে তো এটা পাওয়া যাবে না। পড়ে গিয়ে ওর কোমরে বা শরীরে সিরিয়াসলি ইনজিওর্ড হয়েছে। এটা এখন romnabagan ফরেস্টে নিয়ে গেছে জু অথরিটির কাছে, ওখানে এটা ট্রিটমেন্ট হবে, ট্রিটমেন্ট হয়ে তারপরে দেখা যাক তাদের কী পদক্ষেপ হয়। পাচার ছাড়া তো আর কোনো সম্ভাবনা নেই, এগুলো তো পোষা সম্পূর্ণ বেআইনি, সেখানে পাচার ছাড়া আর কিছু বলা যায় না। ঘটনাটা সকালবেলা 9টার মধ্যে ঘটনাটা ঘটেছে। এখান থেকে সবাই জানানো হয়, এখান থেকে কিছু লোক প্রতিবেশী দেখে আমাদের জানানো হয়েছিল এনজিওতে, সেখান থেকে আমরা আসি এবং ফরেস্টে একসঙ্গে ঢোকে, তারপরে এটা ফরেস্টের কাছে পাঠানো হয়। হ্যাঁ, প্রশাসন এসেছিলো, পুলিশও সম্পূর্ণ সাহায্য করেছে আমাদের সঙ্গে, ফরেস্ট ডিপার্টমেন্ট ছিল, প্রত্যেকের হস্তক্ষেপে খুব ভালোভাবেই ঠিকভাবে গেছে। না, কোথাও সূত্র পাওয়া এখন অবধি যায়নি, এখনও চলুক, তারপরে দেখা যাবে তাদের মতো। আমার নাম অর্ণব দাস।
এই নীল গাড়িটা এলো বলতে আমি সকালবেলায় ওই 9টা 10-15-র দিকে বাইপাস দিয়ে নার্সিংহোমে ডিউটি যাচ্ছিলাম, দেখলাম ওই নীল গাড়িটা রোডের ধারেতে পড়ে রয়েছে। হয়তো কোনো লরিতে যাচ্ছিলো, আজ যাচ্ছিলো, লরি থেকে পড়ে গেছে হয়তো। সেখান থেকে ওই নীল গাড়িটাকে রাস্তা থেকে রাস্তার সাইডে নিয়ে এসে রাখা হলো। তারপর গাড়ি ঘোড়া আসার জন্য নিচেই রাখা হলো। এবারে হয়তো গাড়িতে যাচ্ছিলো বা কেউ হয়তো নিয়ে যাচ্ছিলো, হয়তো পড়ে গেছে, সেখান থেকে হয়তো গাড়ি এটাকে তুলে উদ্ধার করা হলো, দিয়ে আবার ফরেস্টে পাঠানো হলো।
রাতের বেলায় কে বা কারা ফেলে দিয়ে গেছে, এটা বর্ধমান থানার পুলিশ উদ্ধার করে বন বিভাগের জমা দিয়ে গেল এবং এটা আমরা Bardhaman জুওলজিক্যাল পার্কের তরফ থেকে এটা আমরা গ্রহণ করলাম এবং এটাকে সঠিক চিকিৎসা হবে, চিকিৎসা করার পর এটাকে রক্ষণাবেক্ষণ করার চেষ্টা করা হবে।
মোটামুটি ইনজিওর্ড কি বেশি?
আর মোটামুটি ইনজিওর্ড।
তা ডাক্তারবাবু আসুন, এবার স্পেশালিস্ট ডাক্তারবাবু ছাড়া তো ঠিক আমরা ঠিক বলতে পারবো না। আমাদের ভেটেরিনারি সার্জন আছে, উনি আসছেন, উনি চিকিৎসা করবেন।
এ বিষয়ে কাউকে কি আটক করা হয়েছে?
না না, এটা আসামি তো বুঝতে পারা যায় না, কে বা কারা রাস্তাতে আহত অবস্থায় পড়ে থাকে।